আকাশে মেঘ ডাকছে, চারিদিকে মেঘের ঘনঘটা, প্রচুর বাতাস, বাতাসে সবগুলো গাছপালা নড়ছে, পাতাগুলো নড়ছে। খেজুর গাছ দেখা যাচ্ছে, খেজুর গাছে অনেক খেজুর ধরেছে মাশাআল্লাহ। এরপর আমরা এক বড় তাল গাছ দেখতে পাচ্ছি, একটু আগে তাল খেলাম আলহামদুলিল্লাহ। এখানে আরো একটা খেজুর গাছ, খেজুর দেখতে পাচ্ছি। খুবই মনোরম পরিবেশ, এত ভালো লাগছে, চারিদিকে শুধু গাছ আর গাছ, একটা ছোট বনের মতো। এইটা হচ্ছে আমাদের যে অফিস, অফিসের পাশেই এই বনটা। খুবই ভালো লাগে এখানে আসলে। এখানে ধান খেতে ধান, এই জায়গাটাতে যখন পানি ওঠে তখন চারিদিক ডুবে যায়। এদিকে আমরা একজন ইউটিউবারকে দেখতে পাচ্ছি, তিনি ইউটিউবের জন্য ভিডিও করছে, আমার দিকে ধরে রেখেছে যাতে আমাকেও দেখা যায়। আপনার চ্যানেল চ্যানেলের নাম কি ভাই? সোহেল রানা। ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি আমারটাও সাবস্ক্রাইব করবেন আশা করি। সাবস্ক্রাইবার এক হাজার পার হয়ে গেছে, এখন শুধুমাত্র চার হাজার মিনিট দরকার। ধান ক্ষেতের এই ধান ক্ষেতের পাশেই আমরা দেখতে পাচ্ছি অনেক অনেকগুলো এগুলো হচ্ছে লজ্জাপতি গাছ। বেশ বেশ কিছু জায়গা নিয়েই এখানে লজ্জাপতি গাছ জন্মেছে। তো আমি যদি আপনাদের দেখাই যে এটা আসলে লজ্জাপতি গাছ কিনা, দেখেন, দেখছেন লজ্জা পেয়ে গেছে, লজ্জা পেয়ে যাচ্ছে, কত লজ্জা এদের। বেশ ভালো লাগে লজ্জাপতি গাছ। ছোটবেলা থেকেই এখন পর্যন্ত যেখানেই দেখি একটু তাদের লজ্জা দিয়ে দিই, ভালোই লাগে। এই যে দেখেন, এদেরকে একটু লজ্জা দিয়ে দিই, এই যে ব্যাস কিরকম চুপসে যাচ্ছে। মাশাআল্লাহ, আল্লাহর দুনিয়ায় কত সুন্দর সৃষ্টি এই লজ্জাপতি গাছ। এখানে অনেকখানি জায়গা ঘিরে এই লজ্জাপতি গাছ আপনাদের দেখাচ্ছি। দুনিয়াতে যে যেই ধান্দায় থাকে, তো এখানে ইউটিউবারকে দেখতে পাচ্ছি ইউটিউবিং করতে করতে ধান খেতে চলে যাচ্ছে। ওইখানে সামনে একজন জাল দিয়ে মাছ ধরার চেষ্টা করছে, তো সেখানে হয়তো সে যাবে। ওকে ফাইন, আমিও যাচ্ছি অন্য কোনো জায়গায়। এমন পরিবেশে গান গাইতে খুব ইচ্ছে করে, বৃষ্টির গান।
তো কি গান গাওয়া যায়? নজরুল ইসলামের একটা গান মনে পড়লো, গানটা এরকম।
রিমি রিম ঝিম রিম ঝিম নামিল দেয়া, রিমি রিম ঝিম রিম ঝিম নামিল দেয়া, দেখি শিহরে কদম বিদরে কেয়া নামিল দেয়া, দেখি শিহরে কদম বিদরে কেয়া নামিল দেয়া, রিমি রিম ঝিম রিম ঝিম নামিল দেয়া, রিমি রিম ঝিম রিম ঝিম নামিল দেয়া। বাড়ি ঝরে কাঁদে চারিধার, ঘরে ঘরে আজি রুদ্ধ দুয়ার গো রুদ্ধ দুয়ার। বাড়ি ঝরে কাঁদে চারিধার, ঘরে ঘরে আজি রুদ্ধ দুয়ার। তেপান্তরে নাচে একালে নামিল দেয়া, তেপান্তরে নাচে একালে নামিল দেয়া, রিমি রিম ঝিম রিম ঝিম নামিল দেয়া, রিমি রিম ঝিম রিম ঝিম নামিল দেয়া।